গণ অভ্যুত্থানের পর ইসলামী শাসন ব্যবস্থা চাই বা ইসলামী আইন চাই, এই কথা অনেক উঠেছে। কিন্তু আসলে একটি ইসলামী শাসন ব্যবস্থা কিভাবে কায়েম হয়, একটি ইসলামী রাষ্ট্রের গঠন কিভাবে তৈরি হয়, এ ব্যাপারে আমাদের অনেকের জানা নেই।
بين الرجا والخوف قلبي.
আসসালামু আলাইকুম, আমি রাশেদ মোহাম্মদ, ইত্তিহাদ পাবলিকেশনে কর্মরত আছি। আজকে আমি ইত্তিহাদ পাবলিকেশনের বেস্ট সেলার কিছু বই নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো ফিদাকা ইয়া রাসূলুল্লাহ নিয়ে। বইটি লিখেছেন সালিম আব্দুল্লাহ। সাতেমে রাসূলদের শেষ পরিণতি কি হয়েছিল সাহাবা একরাম থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত, সেই বিস্তারিত গল্পগুলো পাবেন আপনি এই বইতে। সাবলীল গদ্যে খুব চমৎকার উপস্থাপনায় লেখক এই বইতে তার লেখাগুলো ফুটিয়ে তুলেছেন। এখন আমি যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটির নাম হচ্ছে ইসলামী অর্থব্যবস্থার মূলনীতি। বইটি লিখেছেন মুফতি আজম আব্দুস সালাম চাটগামী। বাজারে ইসলামী অর্থব্যবস্থার উপর অনেক বই প্রকাশিত হয়েছে, আমাদের বইটি আপনি কেন পড়বেন? এর অন্যতম কথা হচ্ছে বইটি লিখেছেন একজন ফকিহ। তিনি এখানে একজন মুসলমানের মানসিক প্রস্তুতি তিনি এই বইতে তৈরি করেছেন। একজন মুসলমানের মানসিক প্রস্তুতি কেমন হবে তিনি এই কথাগুলো বইতে লিখেছেন। আপনি যদি চান খুব দ্রুত বড়লোক হতে, আপনি কি আসলে মদের ব্যবসা শুরু করতে পারবেন? না, পারবেন না। ঠিক এরকম খুব চমৎকার কিছু ফিকহি আলোচনা এবং ব্যবসা বাণিজ্যের কিছু মূলনীতি নিয়ে এই বইটি রচিত হয়েছে। এখন যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কওমি মাদ্রাসা। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে কওমি মাদ্রাসার অবদান অনেক। এর সূত্রপাত, এর পেছনে কারা ছিলেন, কারা এর পেছনে মেহনত দিয়েছেন, এর লক্ষ্য উদ্দেশ্য কি, এ সব কিছু আমাদের অনেকের কাছেই ধোঁয়াশা। এই বইটি আপনার মনে আসা যত জবাব, সংশয় তৈরি হয়েছে কওমি মাদ্রাসা নিয়ে, সে সবগুলো জবাব এ বইতে আছে। বইটি লিখেছেন সৈয়দ আবুল হাসান আলী নদভী, যিনি একজন জগৎ বিখ্যাত দায়ী ও আলেম। বইটি অনুবাদ করেছেন সালিম আব্দুল্লাহ। গণ অভ্যুত্থানের পর ইসলামী শাসন ব্যবস্থা চাই বা ইসলামী আইন চাই, এই কথা অনেক উঠেছে। কিন্তু আসলে একটি ইসলামী শাসন ব্যবস্থা কিভাবে কায়েম হয়, একটি ইসলামী রাষ্ট্রের গঠন কিভাবে তৈরি হয়, এ ব্যাপারে আমাদের অনেকের জানা নেই। ইত্তিহাদ পাবলিকেশনের অন্যতম একটি বেস্ট সেলার বই হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি। বইটি লিখেছেন এমন একজন ব্যক্তি যিনি বর্তমান সময়ে ইসলামী রাষ্ট্রের একটি বড় দায়িত্বে আছেন, প্রধান বিচারপতি হিসেবে আছেন। তিনি এই বইতে লিখেছেন বর্তমান সময়ে ইসলামী রাষ্ট্রকে কিভাবে সামনে আনা যায়, ইসলামী আইনকে কিভাবে বাস্তবায়ন করা যায়, এর এ টু জেড তিনি এই বইতে তুলে ধরেছেন। ইত্তিহাদ পাবলিকেশনের সকল বইগুলো অর্ডার করুন Wafilife ডট কম থেকে।